বিরতির পর আবারও আপনাদের স্বাগত। যে বিষয়টা নিয়ে আলোচনা করব এই মুহূর্তে, উত্তর পূর্বে ন্যায়যাত্রা করবেন রাহুল গান্ধী। রাহুলের কর্মসূচি থেকে ব্রাত্য রাজ্য, রাহুলের কাছে তবে কি গুরুত্বহীন হয়ে পড়েছে প্রদেশ কংগ্রেস? এই বিষয়টা নিয়ে কিন্তু স্বাভাবিকভাবেই প্রশ্ন উঠতে শুরু করেছে। ইতিমধ্যেই এআইসিসির প্রতিনিধি দল কিন্তু এসে পাঠিয়ে দিয়েছে রাজ্যে, বিভিন্ন রাজ্যগুলোতে এআইসিসি, এবং এ রাজ্যে কর্মসূচিতে এখনো পর্যন্ত কিন্তু রাহুল গান্ধীর কর্মসূচিতে এ রাজ্যের এখন অব্দি কোনো পরিকল্পনা নেই। বিভিন্ন জায়গাতে, নর্থ ইস্টের বিভিন্ন জায়গাতে, রাজ্যগুলোতে ইতিমধ্যেই কিন্তু কংগ্রেস নেতা কর্মী সমর্থকদের মধ্যে তৎপরতা রয়েছে রাহুল গান্ধীর এই ন্যায় যাত্রাকে কেন্দ্র করে। কিন্তু এই রাজ্যে এই মুহূর্তে দাঁড়িয়ে কিন্তু সেই রকমের কোনো কিছুই দেখা যাচ্ছে না। রাহুল গান্ধীর কর্মসূচিতেও এখন অব্দি কোনো পরিকল্পনা নেই বলেই জানা যাচ্ছে। এই গোটা বিষয়টাকে কেন্দ্র করে প্রদেশ কংগ্রেসের মুখপাত্র প্রবীর চক্রবর্তী কি জানাচ্ছেন শুনবো।
উত্তর পূর্বাঞ্চলের প্রায় সবটি রাজ্যে তিনি এই যাত্রা করবেন, কিন্তু সেক্ষেত্রে কেন ব্রাত্য থাকছে tripura? আর tripura য় কি দুটি আসন, তার জন্যই এই রাজ্যকে একেবারে ব্রাত্য রেখে অন্যান্য রাজ্যে উনি পদযাত্রা করবেন সে বিষয়ে?
না, সেভাবে বিষয়টাকে দেখছি না। tripura ও এটা এখনো ব্যাপারটা সেভাবে চূড়ান্ত হয়নি। tripura কেউ কিভাবে স্পর্শ করা যায়, একদিনের জন্য হলেও একবারের জন্য হলেও কিভাবে স্পর্শ করা যায়, এটা চিন্তা ভাবনার মধ্যে আছে। এটা হয়তো কিভাবে সম্ভব হয় এটা দেখা যাচ্ছে আর কি, দেখার চেষ্টা করছে আর কি।
কিন্তু কংগ্রেসের যারা নিচু স্তরের কর্মীরা রয়েছে তারা তো সেই বিষয়টা মেনে নিচ্ছেন না। তারা বলছে যে অসম পর্যন্ত যদি এই যাত্রাটা আসে তবে কেন tripura য় আসছে না, tripura কে কেন কংগ্রেস গুরুত্ব দিচ্ছে না?
না, বিষয়টা কিন্তু সেভাবে নয়। আমরা যেটা মনে করি আর কি, কংগ্রেস দল যেটা মনে করে সেটা সেভাবে নয়। বিষয়টা হচ্ছে যে দেখবেন এবারকার যে যাত্রা, সেই যাত্রাও ভারতবর্ষ তো আর 4000 কিলোমিটার বা আরো যদি 4000 কিলোমিটার পরিক্রমা করা হয় তাহলেই তো গোটা ভারতবর্ষের দেশ ঘোরা হয় না, তার বাইরেও রেস্ট ভারতবর্ষ থেকে যাচ্ছে। ফলে সেই জায়গাতে দাঁড়িয়ে tripura যদি এর মধ্যে পড়ে যায়, tripura কে রাখার চেষ্টা হচ্ছে, এটা আলোচনা চলছে, এটা কিভাবে কি করা যায় সেটা দেখা হচ্ছে। যদি tripura তে সম্ভব হয় সেটা করবে, নতুবা এতে মান অভিমানের কিছু কোনো বিষয় না। এটা tripura তো আমরা রাহুল গান্ধী বা প্রিয়াঙ্কা গান্ধী আসতে পারে, এমনিতেই আসার কথা আছে। এটা।
আপনারা শুনলেন প্রদেশ কংগ্রেসের মুখপাত্র প্রবীর চক্রবর্তী কি জানিয়েছেন এই গোটা ঘটনাকে কেন্দ্র করে। এখনো পর্যন্ত রাহুল গান্ধীর কর্মসূচিতে এখনো অবধি tripura রাজ্যে কিন্তু কোনো রকমের পরিকল্পনা দেখা যাচ্ছে না। এআইসিসি প্রতিনিধি দল ইতিমধ্যেই কিন্তু বিভিন্ন রাজ্যগুলোতে পাঠিয়ে দেওয়া হয়েছে এবং গোটা বিষয়টাকে কেন্দ্র করে আমাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছেন নিউজ রুম থেকে অঙ্কিতা বর্ধন। বিস্তারিত জানবো তার কাছ থেকে। অঙ্কিতা, প্রথমে যেটা জানার চেষ্টা করব এআইসিসির বিষয়টা নিয়ে, অবশ্যই প্রদেশ কংগ্রেস মুখপাত্র প্রবীর চক্রবর্তী কি বলেছেন আমরা শুনলাম, তবে প্রতিনিধি দল যেটা এআইসিসির তরফ থেকে ইতিমধ্যেই চলে এসেছে রাজ্যে, তারা কোথায় রয়েছেন, কখন তারা আসছেন, সবকিছু যদি একটু তুলে ধরো।
করতে যাচ্ছেন, অর্থাৎ আগামী বছরের দ্বিতীয় সপ্তাহ থেকেই ন্যায়যাত্রা সূচনা হচ্ছে এবং সেক্ষেত্রে দেখা যাচ্ছে তিনি উত্তর পূর্বাঞ্চলের বিভিন্ন জায়গায় তিনি ঘুরে বেড়াবেন। তার জন্য এই মুহূর্তে এআইসিসির পক্ষ থেকে এআইসিসির নেতৃত্বরা সেসব জায়গায় পৌঁছে গেছে, অর্থাৎ যে সমস্ত রাজ্য দিয়ে রাহুল গান্ধীর এই যাত্রাটি যাবে সে সমস্ত জায়গায় কিন্তু এই মুহূর্তে এআইসিসির নেতৃত্বরা পৌঁছে গেছেন এবং তারা সেই সমস্ত রাজ্যের যারা দলীয় কর্মীরা রয়েছে তাদের সাথে কথা বলছে, কিভাবে এই যাত্রাটিকে সফল করা যায় সেই বিষয়টাকে নিয়ে তারা দফায় দফায় বৈঠক করছে। এবার সেই জায়গায় কিন্তু অবশ্যই একটা প্রশ্ন উঠছে, উত্তর পূর্বাঞ্চল এবং উত্তর পূর্বাঞ্চলের একটি রাজ্য হচ্ছে আমাদের এই ছোট্ট পার্বত্য রাজ্য tripura। তবে সেক্ষেত্রে কেন ব্রাত্য থাকছে আমাদের রাজ্য উত্তর পূর্বাঞ্চল, বিশেষ করে আমাদের পার্শ্ববর্তী রাজ্য অসম পর্যন্ত এই যাত্রা আসছে, কিন্তু কেন রাজ্যে আসছে না? কেন এবার রাহুল গান্ধী একেবারে গুরুত্বহীন মনে করছেন tripura কে? সেই নিয়ে কিন্তু এবার রীতিমতো প্রশ্ন তুলছেন কংগ্রেসের নিচুতলার কর্মীরা এবং রাজনৈতিক বিশ্লেষকরা। রাজনৈতিক বিশ্লেষকদের মত অনুসারে আমাদের রাজ্যে দুটি আসন রয়েছে লোকসভায়, তাই কি দুটি আসনের জন্যই কি tripura কে একেবারে গুরুত্বহীন রাখছেন রাহুল গান্ধী? যে জায়গায় একেবারে tripura র কাছেই একেবারে পার্শ্ববর্তী রাজ্য অসম, সেই জায়গায় রাহুল গান্ধীর এই যাত্রা আসছে। এআইসিসির নেতৃত্বরা এই মুহূর্তে অসমে পৌঁছে গেছে। শুধুমাত্র অসম নয়, বিভিন্ন রাজ্যে, উত্তর পূর্বাঞ্চলের বিভিন্ন রাজ্যে এই মুহূর্তে দফায় দফায় বৈঠক চলছে। কিন্তু সেক্ষেত্রে কেন ব্রাত্য tripura? কি কারণে ব্রাত্য, কি কার জন্য বা কি কারণে tripura কে একেবারে গুরুত্বহীন মনে করছেন রাহুল গান্ধী, সে নিয়ে কিন্তু রীতিমতো প্রশ্ন। দেখো, 2023 সালের যে আমাদের রাজ্যে হাই ভোল্টেজ বিধানসভা নির্বাচন হয়েছে, সেই নির্বাচনেও দেখা গেছে কংগ্রেসের মুখ, বিশেষ করে কংগ্রেসের যিনি এই মুহূর্তে সর্বভারতীয় সভাপতি রয়েছেন মল্লিকার্জুন খার্গে, তিনি বা কংগ্রেসের আমরা মুখ বলতে পারি রাহুল গান্ধী, সোনিয়া গান্ধী বা প্রিয়াঙ্কা গান্ধীকে, তারা কিন্তু তখন আমাদের রাজ্যে যখন বিধানসভা নির্বাচন হয় তখনও কিন্তু তারা রাজ্যে আসেনি, তারা রাজ্যে এসে প্রচার করেনি। ঠিক সেইভাবে বা সেই ধারায় এই মুহূর্তে লোকসভাতে একই পরিস্থিতি, লোকসভাতেও তাদের কোনো গুরুত্ব নেই এই রাজ্য নিয়ে। তবে সেক্ষেত্রে কি হচ্ছে, কংগ্রেসের যে নিচু তলার কর্মীরা রয়েছে, কর্মী সমর্থকরা রয়েছে, তাদের মনোবল কিন্তু প্রতিনিয়ত দুর্বল হচ্ছে। তারা এক প্রকার ক্ষোভ ব্যক্ত করছে যে বিধানসভায় আসেনি, লোকসভাতেও আসছে না, বা আমাদের পার্শ্ববর্তী রাজ্য অসমে আসছে এই যাত্রা, কেন আমাদের রাজ্য ব্রাত্য?
একদম অঙ্কিতা, এই বিষয়টাকে কেন্দ্র করে কংগ্রেসের যারা কর্মীরা রয়েছেন কতটা হতাশ রয়েছেন, কি কি জানা যাচ্ছে এই মুহূর্তে এই বিষয়ে?
দেখো, অনেকেই প্রশ্ন তুলছে, শুধুমাত্র রাজনৈতিক বিশ্লেষক নয়, নেতা কর্মীরা, বিশেষ করে নিচুতলার কর্মীরা এই মুহূর্তে প্রশ্ন তুলছে। সেক্ষেত্রে এই মুহূর্তে আমরা বলতে পারি কংগ্রেস কিন্তু গোটা বিষয় একেবারে নিশ্চুপ, বা তারা গোটা বিষয়টাকে এড়িয়ে যাওয়ার চেষ্টা করছে। আমরা যখন কথা বলার চেষ্টা করেছিলাম প্রদেশ কংগ্রেস মুখপাত্রের সাথে, তখন তিনি বলছেন যে দেখা যাবে বা এখনো কোনো সেই বিষয়ে আপডেট নেই, বা চিন্তা করা হচ্ছে যে অসমে আসলে কিছুটা সময়ের জন্য রাজ্যে আনা।
অঙ্কিতা, ন্যায়যাত্রা নিয়ে যদি রাহুল গান্ধী tripura তে না আসে তাহলে কি বিজেপি একতরফা ভাবে অনেকটাই এগিয়ে যাবে প্রচারের দিকে, কি মনে হচ্ছে?
একদমই। দেখো, বাড়তি অক্সিজেন অবশ্যই থাকবে বিজেপির কাছে, কেননা দুটি আসন রয়েছে রাজ্যে এবং দুই আসনে এই মুহূর্তে কিন্তু শাসক দল দাপট খাটাচ্ছে। গত লোকসভাতেও দেখা গেছে দু স্থানে কিন্তু বা দুটি কেন্দ্রে কিন্তু শাসক দলের দাপট, এবারও কিন্তু তার ব্যতিক্রম হতে দেখা যাচ্ছে না। দেখা যাচ্ছে যে বিজেপি এই মুহূর্তে তাদের প্রচার কর্মসূচি শুরু করে দিয়েছে। যে জায়গায় বিরোধী দল এই মুহূর্তে বিভিন্ন সভায় ব্যস্ত, সেই জায়গায় কিন্তু শাসক দল এই মুহূর্তে প্রচার অভিযান চালিয়ে দিয়েছে। সেক্ষেত্রে অবশ্যই বাড়তি অক্সিজেন এবং এই যে ঘটনা বা এই যে যাত্রা, সেই যাত্রায় রাজ্যকে ব্রাত্য রাখা, গোটা বিষয়টাকে কিন্তু এই মুহূর্তে শাসক দল হাতিয়ার করবে। বিভিন্ন প্রচারে এই বিষয়টাকে কিন্তু তারা একেবারে হাইলাইট করবে। তারা বলবে যে কেন দেখো যে রাহুল গান্ধী আসছে আমাদের পার্শ্ববর্তী রাজ্যে, রাজ্যে তো এলো না। ঠিক এইভাবে কিন্তু বিভিন্ন বিষয় নিয়ে কটাক্ষ করবে শাসক দলের নেতৃত্বরা।
একদম একদম ঠিক,
সেই বিষয়ে অবশ্যই বলতে হচ্ছে যে আমাদের রাজ্যে যে দুটি আসন রয়েছে সেই দুটি আসনে বিজেপি দাপট দেখাচ্ছে, কিন্তু সেই জায়গায় কংগ্রেসের নিচুতলার কর্মী বা প্রদেশ কংগ্রেসের নেতা নেত্রীরা তারা বিভিন্ন জায়গায় সভা করছেন বটে, কিন্তু এই যে ঘটনা বা এই যে যাত্রা, সেই যাত্রা কিন্তু রীতিমতো নিচুতলার যারা কর্মীরা রয়েছে তাদের মধ্যে অনেকটাই মনোবল দুর্বল করছে। অর্ণব।
একদম। অসংখ্য ধন্যবাদ অঙ্কিতা বিস্তারিত তথ্য তুলে ধরার জন্য। নিউজরুম থেকে এতক্ষণ পর্যন্ত আমাদের সঙ্গে ছিলেন নিউজ ভ্যানগার্ড প্রতিনিধি অঙ্কিতা বর্ধন এবং বিস্তারিতভাবেই কিন্তু তিনি তুলে ধরেছেন এই মুহূর্তে গোটা বিষয়টা। এআইসিসি প্রতিনিধি দল ইতিমধ্যেই কিন্তু রয়েছেন রাজ্যে এবং তার পাশাপাশি উত্তর পূর্বে ন্যায় যাত্রা করতে চলেছেন রাহুল গান্ধী। রাহুলের কর্মসূচি থেকে ব্রাত্য রয়েছে রাজ্য এবং রাহুলের কাছে কি তবে গুরুত্বহীন হয়ে পড়ছে প্রদেশ কংগ্রেস, সেই প্রশ্নটা কিন্তু স্বাভাবিকভাবেই উঠে আসছে। সময় ছোট্ট বিজ্ঞাপন বিরতি, রয়েছে অন্যান্য সংবাদ, সঙ্গে থাকবেন।